আমি আবদুল্লাহ আমি আয়েশা তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো রসুলপুরের বাজারের মধ্যে আজ এক অদ্ভুত দৃশ্য তরুণ তরুণীরা দাঁড়িয়ে আছে তাদের হাতে ছিল ক্যামেরা ইদানিং প্রায় এমন দৃশ্য চোখে পড়ে সেখানে তারা দরিদ্র লোকজনকে সাহায্য করছে রিফাত তখন ক্যামেরার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল দেখুন বন্ধুরা আজকে আমরা আবারও এসেছি দান করতে আমরা চাই আপনারাও আমাদের দেখে দান করায় আগ্রহী হন আপনারা দেখবেন এই রোজায় অনেক পরিবার কষ্টে আছে আপনারা চাইলেই তাদের পাশে দাঁড়াতে পারেন সাহায্যর হাত বাড়িয়ে দিতে পারেন এটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য নয় আমরা চাই আমাদের ভিডিও শেয়ার করার মাধ্যমে সকলকে অনুপ্রাণিত করতে আর আমরা আশা করি সেটা সম্ভব রিফাত ও মেহেরুন তাদের বানানো ভিডিওটি শেয়ার করলো সোশ্যাল মিডিয়ায় তাদের উদ্দেশ্য কি আসলেই গরিবদেরকে সাহায্য করার ছিল আরে বাহ মেহেরুন আজকে ভিডিওটা তো দারুণ হয়েছে এই ভিডিওতে খুব ভালোই ভিউ আসবে দেখো হ্যাঁ রে শেয়ার বেশি হলে স্পন্সরও বেশি আসবে তখন আরো বড় বড় কাজ করতে পারবো আরে আমাদের মূল উদ্দেশ্য তো হলো নিজেদের আত্মসাত এগুলো তো শুধু লোকেদের আবেগকে কাজে লাগিয়ে ভিউ আর লাইক নেয়ার জন্য একদম ঠিক বলেছিস মেহরুন এভাবে আরো কয়েকটা ভিডিও করতে পারলে কাজ হয়ে যাবে বাজারের চারপাশের গরিব মানুষগুলো চুপচাপ বসে থাকে তারা খুব ভালোভাবেই জানে এই দান শুধুমাত্র ক্যামেরার জন্যই তবুও তারা এসবের কাছে অসহায় আব্দুল্লাহ ও আয়সা দাঁড়িয়ে আছে দূরে আর তারা কৌতূহলী হয়ে দেখছে তাদের দান আচ্ছা আব্দুল্লাহ ওলা লোক দেখানোর জন্যই দান করছে তাই না হ্যাঁ আয়েশা দান তো আল্লাহর জন্য করা উচিত ক্যামেরার জন্য নয় তবে ও যা করছে তা দেখতে মোটেও ভালো লাগছে না আর ওরা যা করছে তা মোটেও ঠিক না আর আমি নিশ্চিত আল্লাহ তালা এমন দান কখনো পছন্দ করেন না আয়সা কিছুক্ষণ চুপ করে থাকে তারপর আবদুল্লাহ কাছে আরো একটা প্রশ্ন জানতে চায় আচ্ছা আবদুল্লাহ তাহলে আমরা কি করে দান করব কি করে দান করলে আল্লাহ আল্লাহ আমাদের দান কবুল করবেন আমরা গোপনে দান করব। আল্লাহ চাইলে আমাদের দান কবুল করবেন আমাদের হজুর বলেছিলেন যখনই কাউকে মন থেকে কিছু দান করতে চাইবে তখন অবশ্যই গোপনীয়ভাবে দান করবে এতে আল্লাহ তাআলা খুশি হন চাল আব্দুল্লাহ আমাদের দেরি হচ্ছে আমাদের বাড়িতে ফিরে যাওয়া উচিত হ্যাঁ ঠিক বলেছ তাই চলো এরপর আব্দুল্লাহ ও আয়সা দুজনের বাড়িতে ফিরে যায় বাড়ির উঠোনে সন্ধ্যার আলো ছড়িয়ে পড়েছে চারদিকে মিটি মিটি ঝোনাকি পোকার আলো চলছে আর আয়সা দুজনেই পাটি বিছিয়ে সেখানে বসে আছে ঠিক তখনই সেখানে তাদের দাদি আসে আসসালামু আলাইকুম দাদি আমরা এখানে তোমার জন্যই অপেক্ষা করছিলাম ওয়ালাইকুম আসসালাম আমার জন্য অপেক্ষা করছো কেন গল্প শুনবে বুঝি না দাদি আমরা আজ তোমার থেকে গল্প শুনতে চাই না তাহলে আমার জন্য অপেক্ষা কেন দাদি আজ যখন আমরা প্রাইভেট থেকে বাড়ি ফিরছিলাম তখন খেয়াল করলাম বাজারে বেশ কিছু তরুণ তরুণী যারা অন্যদেরকে দান করছে আলহামদুলিল্লাহ এত খুবই ভালো কাজ করেছে তারা কিন্তু দাদি তারা যা করছিল তা হলো ক্যামেরা দিয়ে ভিডিও করার জন্য এটা তো লোক দেখানো হলো তাই না হ্যাঁ তা তো একদম ঠিক বলেছ লোক দেখানো দান যে তালা একদমই পছন্দ করেন না আচ্ছা দাদি তাহলে আমরা কীভাবে দান করবো আর কীভাবে দান করলে আল্লাহ তালা আমাদের উপর খুশি হবে আর ডানকে সব সময় দেখিয়ে হয় না শোনা আল্লাহর জন্য করা উচিত ইসলাম বলে যদি ডান হাত করে তখন বাম হাতও যেন টের না পায় দাদি বুঝিয়ে দেন যে দান শুধুমাত্র আল্লাহর জন্যই হওয়া উচিত লোক দেখানোর জন্য নয় এই উপদেশ দুটি ছোট্ট মনকে আলোকিত করে তাহলে যারা ক্যামেরার সামনে দান করে তাদেরকে সোয়াব কমে যায় সোয়াব তো নিয়তের ওপর নির্ভর করে যদি লোক দেখানোর জন্য দান করা হয় তাহলে আল্লাহর সোয়াব পাওয়া যায় না কিন্তু যদি আল্লাহর প্রসন্নতা কামনা করে করা হয় তবেই সোয়াব পাওয়া যাবে মার্শাল্লাহ কত সুন্দর প্রেক্ষাপট অথচ ওরা একদম বোঝে না এটা আচ্ছা পরবর্তীতে তোমরা যদি কাউকে এমন করতে দেখো তাহলে তাদেরকে বুঝিয়ে দিও কেমন যাও এখন গিয়ে পড়তে বসো বেশ অনেক দিন কেটে যায় একদিন আবদুল্লাহ আর আয়েশা তাদের বাড়ির সামনে খেলছিল ঠিক তখনই তারা খেয়াল করে সেই দুজন তরুণ তরুণী তাদের বাড়ির সামনে এক বৃদ্ধা মহিলাকে দান করছে আর তা ভিডিও করছে তোমরা কি করতেছো আমরা ভিডিও বানাচ্ছি গো বুড়িমা তুমিও আমাদের ভিডিওর একটা অংশ আচ্ছা এই ভিডিও দিয়ে কি হবে এই ধরনের ভিডিও বানালে লোকে অনেক বেশি পছন্দ করে আর আমাদের ভিডিওতে লাইক করে পুরা বিশ্ব তোমাকে দেখবে দাদি কিন্তু এমন সাহায্য তো আমি চাই না বাছা নিজেকে খুব ছোট মনে হবে পুরো বিশ্ব আমার দারিদ্রতা দেখুক তা আমি চাই না কিন্তু দাদি এমন অবস্থায় আয়সা ও আবদুল্লাহ তাদের থেকে এগিয়ে যায় আসসালামু আলাইকুম ভাইয়া আপু হে রে যাইবা আসসালাম তোমাদের কি কিছু চাই মেরুন ক্যামেরাটা ওদের দিকে ধরো না ভাইয়া আমাদের কিছু চাই না তবে আপনারা যা করছেন তা মোটেও দেখতে ভালো লাগছে না মোটেও দেখতে ভালো লাগছে না বলতে আমরা কি এমন করেছি সেটা ভালো লাগছে না হ্যাঁ আমরা তো দান করছি লোকেদের সাহায্য করছি আমরা এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন এবং আমরা সওয়াব পাবো ঠিক আছে তবে আল্লাহ দেখানো পছন্দ না দেখলাম আপনারা ক্যামেরা দিয়ে ভিডিও কলে অন্যদেরকে দান করছেন আপনারা কি জানেন এই যে যাদেরকে আপনারা দান করেন তারা কতটা ছোট্ট অনুভব করে তারা মনে করে পুরো বিশ্ব তাদের দারিদ্রতার কথা জেনে যায় তারা শুধু লজ্জায় আপনাদেরকে কিছু বলতে পারে না তারা চাই রোজার মাসে যেন তারাও একটু সাধারণ মানুষের মতো ভালো মন্দ খেয়ে থাকতে পারে তাই বলে আপনাদের এমনটা করা উচিত নয় আপনারা শুধু নিজেদের ভিডিওতে লাইক কমেন্ট কিছু শেয়ারের জন্য এইসব করে থাকেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লি আলি সাল্লাম বলেছেন কেউ যদি কখনো ডান হাত দিয়ে দান করে তার বাম হাতও যেন টের না পায় সে কাউকে কিছু দান করেছে গোপনে দান করতে পারলে আল্লাহ তালার খুব বেশি সন্তুষ্টি অর্জন করতে পারবেন তিনি তখন আপনাদের ওপর বরকত দান করবেন কত সুন্দর বুঝিয়ে কথাগুলো বললো দেখেছ অথচ তোমরা এত বড় হয়েও এই সাধারণ কথাটুকু বুঝতে পারো না আল্লাহ তাআলা লোক দেখানো দান করতে বারণ করেছেন মাসাল্লাহ তোমরা আমাদের দিকে কত ছোট কিন্তু তোমাদের শিক্ষা ও জ্ঞান আমাদের থেকেও অনেক বেশি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বাচ্চারা আমাদেরকে এভাবে গুছিয়ে বলার জন্য আমরা এতদিন নিজেদের জন্য দান করে এসেছি আজ থেকে আমরা সর্বদা গোপনে দান করব। হ্যাঁ মেহেরুন একদম ঠিক কথা বলেছ ইনশাল্লাহ আজ থেকে আমরা তাই করব। রিফাত ও মেহেরুন তাদের ভুল বুঝতে পেরে সেখান থেকে চলে যায়

আমার গরু কোথায় গেল আর লোকটাই বা কোথায় গেল আমি এ কি ভুল করলাম আমি বুঝতে পেরেছি হুজুরের কথা আমার শোনা দরকার ছিল করিম সাহেব ঘরে দাঁড়িয়ে আছে সবচেয়ে বড় গরুটার দিকে তাকিয়ে ভাবছে সামনে ঈদ আসছে গরুটাও বেশ ভালোই স্বাস্থ্যবান হয়েছে আজ গরুটাকে হাটে নিয়ে যাব ভালোই দাম হবে যখন করিম এসব ভাবছিল তখন তার স্ত্রী আসে কি ভাবছেন আপনি আজকে গরুটাকে হাটে নিয়ে যাব ভালো দাম হবে গরুটা কি তরতাজা হয়েছে এই গরুটা বিক্রি করে আরো ছোট দুটো গরু নিয়ে আসব বুঝলে বাহ ভালো ভেবেছেন আচ্ছা ঠিক আছে আগে খেয়ে নিন তারপর গরুটা হাটে নিয়ে যান এরপর করিম খাওয়া দাওয়া করে গরুটা নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দেয় রাস্তায় গ্রামের হুজুরের সাথে তার দেখা হয় আসসালাম করিম সাহেব যাচ্ছ কোথায় ওয়ালাইকুম আসসালাম হুজুর এই তো গরুর হাটে যাচ্ছি আমার গোয়ালের সবচেয়ে বড় গরু এটা খুব ভালো দাম হবে এটার এটা বিক্রি করে আরো ছোট দুটো গরু আনব মাশাল খুব ভালো চিন্তা ভাবনা তবে করিম সাহেব একটা ভালো কাজে যাচ্ছ কোনো ভালো কাজে যাওয়ার আগে ইনশাল্লাহ বলতে হয় ইনশাল্লাহ কেন বলতে হবে গরু তো আমার আমি হাটে নিয়ে যাচ্ছি তারপরেও তুমি যদি কোনো ভালো কাজের উদ্দেশ্যে যাও সেক্ষেত্রে তোমাকে ইনশাল্লাহ বলতেই হবে ইনশাল্লাহ বলা আর না বলা একই আমি যাই হুজুর আমার অনেক দেরি হয়ে যাচ্ছে আচ্ছা যাও ঠিক আছে আল্লাহ ভরসা বিশাল বড় হাটের ভেতর করিমের গরুটাই সবচেয়ে সুন্দর আজকে হাটের সবচেয়ে সুন্দর গরুটা হলো আমার গরু আমার গরু বেশ ভালো দামে বিক্রি হবে আজকে আর তারপর আরও গরু কিনে বাড়ি যাব করিম এই বলে দাঁড়িয়ে থাকে গরু বিক্রি করার জন্য কিন্তু এত গ্রাহকের মাঝেও কোনো গ্রাহক করিমের কাছে আসে না এ কি কোনো গ্রাহক আসছে না কেন ভাই আমার গরুটা দেখুন না খুব তরতাজা করিম গ্রাহক ডাকে এরপরেও পরেও কোনও গ্রাহক আসে না এভাবে সকাল গড়িয়ে দুপুর দুপুর গড়িয়ে বিকেল হতে চলল এর কেউ এলো না আমার কপালটাই খারাপ কোনো গ্রাহকও আসছে না ভালো লাগে না কিছু এত ভালো গরুটা দেখেও কেউ নিতে আসছে না কেন তখনই এক লোক করিমের সামনে এসে দাঁড়ায় ভাই গরুর দাম কত দেখতে তো ভালোই দেখাচ্ছে দেড় লাখ ভাই দেখুন আমার গরুর মতো এই গোটা হাটে কোনো গরু নেই এটাই সবচেয়ে তরতাজা গরু আর বড় বেশ বেশ আমার গরুটা খুব পছন্দ হয়েছে আমি গরুটা নেব কিন্তু ভাইজান আমার খুব পানি তেষ্টা পেয়েছে আমাকে কোথা থেকে এক বোতল পানি এনে দেবেন আমি তো আশেপাশের কিচ্ছুটি চিনি না হ্যাঁ হ্যাঁ ভাইজান আপনি এখানে দাঁড়ান আমার গরুটা দেখুন কেমন আমি আপনার জন্য পানি নিয়ে আসি এই বলে করিম চলে যায় লোকটার জন্য পানির বোতল আনতে কিছুক্ষণ পর করিম পানির বোতল নিয়ে তার জায়গায় ফিরে আসে কিন্তু এখানে এসে করিম দেখতে পায় তার গরু নেই আর সাথে সেই লোকটাও নেই এ কি আমার গরু কোথায় গেল আর লোকটাই বা কোথায় গেল করিম গোটা হাট খুঁজতে লাগল কিন্তু সেই লোক আর গরুকে কোথাও খুঁজে পেল না করিম সেখানেই দাঁড়িয়ে রইল ধীরে ধীরে হাট শেষ হয়ে গেল করিম বুঝতে পারল সে আর তার গরু ফিরে পাবে না হে আল্লাহ আমি কি বোকামিটাই না করেছি আমার গরুটা অচেনা একজনের হাতে তুলে দিয়ে গেলাম আমি আমি এ ভুল করলাম আমি বুঝতে পেরেছি হুজুরের কথা আমার শোনা দরকার ছিল এখানে থেকে কোনো লাভ হবে না আমি বাড়ি ফিরে যাই কপালে যা ছিল তাই হয়েছে এই বলে করিম মলিন মুখ করে তার বাড়িতে ফিরতে লাগলো চোখে তার পানি রাস্তা দিয়ে যাওয়ার সময় আবারও হুজুরের সঙ্গে করিমের দেখা হল কি করিম তোমার এই অবস্থা কেন মুখখানা এমন মলিন আর চোখে পানি কেন আমাকে ক্ষমা করবেন হুজুর আমার আপনার কথা শোনা দরকার ছিল আমি বুঝতে পেরেছি তুমি মন খারাপ করো না যা হয়েছে তা তুমি ভুলে যাও বাকি গরুগুলোর যত্ন করো দেখবে ইনশাল্লাহ ভালো কিছু একটা করতে পারবে ইনশাল্লাহ আমি তা বিশ্বাস করি আজ আমি আসি আল্লাহ হাফেজ এই বলে করিম তার বাড়িতে চলে যায় আর আমেনা বেগম করিমকে দেখে বলে আসসালাম কি হয়েছে আপনার মুখখানা এমন মলিন হয়ে আছে কেন এরপর করিম আমিনা বেগমকে তার সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলল তা শুনে আমিনা বেগম বলল আপনি চিন্তা করবেন না আপনি আপনার কাজের জন্য অনুতপ্ত হয়েছেন আল্লাহ আপনার উপর নিশ্চয়ই সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ পরবর্তীতে যা হবে আল্লাহর রহমতে ভালোই হবে ইনশাল্লাহ